এসব উন্য হবিরে বাস কুড়ে গার গরু এনে হেন্দে বান্দা লাগবে না।
হয় মোতালেব ভাই, হবেরই তো করতে আসি। তার মোতালেব ভাই, গরু কি বেশি বড় হেলে তাই ছোট বাসে কাম হইবে না।
আরে বেটা এ ডুবাইছে যদি না হয় হেলে তুই এক কাম কর, ওই কারেন্টের খাম্বাটা এনে হেন্দে গার। জীবনের প্রথম কোরবানি দিতে আসি, ছোটখাটো গরুর দেখি কোরবানি দিলে কি মোর মান সম্মান থাকবে বেটা?
কি কন মেয়া, কারেন্টের খাম্বা যদি এনে গাড়ি হেলে বিদ্যুতের লোকেরা মুখে নাম মামলা দেবে না?
আরে বেটা বৃষ্টি বন্যের দিনে কারেন্টের যে অবস্থা, তুই যদি ওই কারেন্টের খাম্বা হেন্দা নিয়ে গারো ও বেটারা তিন মাসে টের পাইবে না। আর হ্যাঁ সারা মগো তো কোরবানি দেওয়া হইলে হেলে আবার জাগার খাম্বা জাগায় উঠাই তুই আমু। এ বেটা তুই কথা না কইয়ে বেশি বেশি মাটি খোঁজ, হেয়ের পর দুজনে খাম্বাটা ধরিয়ে নিয়ে গার মুহানে। আসসালামু আলাইকুম কালাম চাচা, কোরবানির গরু কিনতে যাইতেছি, দোয়া করেন জানি ভালো একটা গরু কিনা কোরবানি দিতে পারি।
ওয়ালাইকুম আসসালাম। কি কও বাবাজি, তুমি কোরবানির গরু কিনতে যাও? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহার বাবাজি, তুমি যেহেতু কোরবানি দিতে আসো, বাবাজি তুমি তো জানো আমি গরিব মানুষ, গোস্ত কিনে খাইতে পারি না, তুমি আমার এক পোলা গোস্ত দিও। হ্যাঁ?
আরে কালাম কাকু এইটা একটা কথা কইলেন, আপনি তো হইছেন মোর কাকু মানুষ, আপনারা কমইলেও বিশ সের গরুর মাংস মুই দিমু। আপনি এক কাম করেন, কোরবানির দিন বেন্যা খেলা মগো বাড়ি একটা পাড়ে ছালা লই যাইেন গোস্ত ঠোয়াইতে।
কি কও বাবু, তুমি মোরে বিশ কেজি গোস্ত দেবা? আলহামদুলিল্লাহ। আচ্ছা বাবু ঠিক আছে, কোরবানির দিন সকালবেলা ঘুমিয়ে উঠাই তোমাকে বাড়ি একটা বস্তা লইয়ে যাবো ওখানে গোস্ত হাইতে।
আচ্ছা মোতালেব ভাই, আমি যদি হ্যাঁ একলারই বিশ কেজি গোস্ত দিয়ে দেন, হেলে এলাকায় তো আরো গরিব মানুষ আছে, হ্যাঁ গোবা দেবেন কি আর আমি নিজে বা খাইবেন কি?
আরে মুই কি জানো তানো গরু কিনমু, মুই যে গরু কিনমু হে গরুর ওজন হইবে বিশ থেকে পঁচিশ মণ। তা হাতনে যদি হারে বিশের গরুর গোস্ত দিয়ে দিই তা হাতে কি মোর কমবে? হাতে মোর আরো সওয়াব বাড়বে বেটা। আসসালামু আলাইকুম ইমাম সাহেব, খারান খারান, আপনার তো দায়িত্ব বাড়ি গেলে।
ওয়ালাইকুম আসসালাম। কি কা বাবু, মোর আবার কি দেখতে পারছে?
আরে ইমাম সাহেব, মোতালেব ভাই এবছর কোরবানি দিতে আছে, তার কোরবানির দিন আমার গরু কোরবানি দিতে হবে না, হেতে নয় আমার দায়িত্ব বাড়িয়ে গেছে। কি কন মোতালেব ভাই?
হয় ইমাম সাহেব, এ ফির গো আমার কোরবানির গরুটা আপনি কোরবানি দিয়ে দেবেন।
কি কা বাবু, তুমি কোরবানি দেবা? তুমি দেন তুমি ছোট মানুষ, দেখতে মনে হয় পর্যন্ত সাত বছর বয়স পূর্ণ না, তুমি আবার কোরবানি দেবা কেমনে?
আ ইমাম সাহেব এটা কোনো কথা কইলেন? মুই ছোট মানুষ হইছি এতে কি হইছে, সামর্থ্য থাকলে কোরবানি দেওয়া যায়, হেইতেনে মোর সামর্থ্য আছে মুই কোরবানি দিব। ইমাম সাহেব আপনি অত কথা না কইয়া আপনি কোরবানির দিন বেন্নে খেলা মুগো বাড়িয়ে ইয়েন তাড়াতাড়ি, মোর গরুটারে আপনি কোরবানি দিয়ে দিয়েন। এ বেটা ল, মুগো আবার তাড়াতাড়ি গরুর হাটে যাইতে হইবে, আর নাইলে বেশি দেরি করিয়ে গেলে গরুর হাট পামু না। ল।
হয় ভাই লন।
ইঠুন পেটা ঘুরে গেরা ও বলে কোরবানি দেবে, ওর আবার কোরবানি দেওয়ার বলে সামর্থ্য আছে। ও কি সরকারি চাকরি বাকরি করে নাকি সরকার আর শিশু ভাতা দেয়? আল্লাহ ভালো জানে।
আজ তো কোরবানির দিন, মোতালেব দিন কইছিলে কি অগবাড়ি কোরবানির দিন গেলে ও মোরে বিশ শেয়ার গোস্ত দেবে। যাই একটা বস্তা লইয়া অগবাড়ি যাই, আজ যদি বিশ শেয়ার গোস্ত দেয় তাহলে এক বছর পুরো বই বই খাইতে পারবো। একটা বস্তা লইয়া অগবাড়ি যাই। হ্যাঁ এটা বিশ শেয়ার আটবে এনে যাই।
আসসালামু আলাইকুম। অকি কালাম ভাই, তুমি ঈদের দিন বেন্নি কালা বেন্নি সময় মোতালেব পেগো বাড়ি এই বই রইছো কি লিগা?
গোস্ত টোয়াইতে আইছি ইমাম সাহেব, মোতালেব বলে কোরবানি দেবে আর হিন্দু বলে মনে বিশ কেজি গোস্ত দেবে, হেতেনে মুই আইছি। তার ইমাম সাহেব আমি আইছেন কি করতে? আমি কি গোস্ত টোয়াইতে আইছেন?
দা মিয়া, তুমি কেমন সমস্ত কথা কও? আমি গরুর গোস্ত টোয়াইতাম কি লিগা? আমি আইছি মোতালিপের গরু কোরবানি দিতে, তা মোতালিপে কই আর আর গরুই বা কই?
এ সব নে, এ তুই কি টান হয় গরু দিয়ে এক ঠ্যাং অগই না। এ বেটা তাড়াতাড়ি টান, বেটা কুরবানি দিতে হইবে না। ইমাম সাহেবের মনে হয় বাড়ি ইয়ে খাড়াইয়াও রইছে। এ বেটা হবি রে টান,
ভাই টানতে তো আসি, এত বড় গরু কি মন নান কাহিল মানুষ নেতারে খারান আরো রাগিয়ে টানতে তৈবে, আমি টান দেন।
হয় টান দেই সাহেব গরুতে জানি লাতি দে না। নে সব নাই বাসের লগে বান্ধে।
অকি মোতালেব ভাই, তুমি না কইলে তুমি কোরবানি দেবা, সেইখানে মুই এই বেন্নি কালা বেন্নি সময় তোমাকে বাড়ি এই বই রইছি, তা তোমার গরু কই?
হয় বাবু, তুই তো মোরেও আইতে কইছিলি, তুই বলে মোরে বিশ কেজি গোস্ত দিবি, এই বেনে গেল হস্তে আইয়ে তোকে বাড়ি বই রইছি। তার বাবু কই তোর গরু কই?
কে আপনারা গরু দেন না? এই যে গরু, ইমাম সাহেব আন কোরবানি দেন।